পরম প্রেমময় শ্রী ঠাকুর আমার, তার রাঙার আতুল চরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই তার লীলা সঙ্গিনী জগৎজননী বড় মায়ের শ্রীচরণে। প্রণাম জানাই পিতৃদেব বরদাদার চরণে। প্রণাম জানাই পূজ্যপাদ আচার্য দেবের চরণে। satsang jibon dhara চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমার ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মা প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত joyguru. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ খুব গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গে আমি দু চার কথা বলবো। প্রসঙ্গটি হলো সনাতনী হিন্দু ধর্মের একটি বড় সমস্যা। আজ প্রতি প্রত্যেকে আপনারা হয়তো বুঝতে পারছেন যে হিন্দু সনাতনী ধর্মের একটি সমস্যা আমাদের মধ্যে উপনীত হতে চলেছে। সেই প্রসঙ্গে আমি যাব না। আমি আজ হিন্দুদের একটি বড় ভুল, যে ভুলের কারণে বিশ্বের দরবারে হিন্দু ধর্ম অন্য অন্য ধর্মীয় মানুষের কাছে বা অন্য অন্য সম্প্রদায়ের মানুষের কাছে মজার খোরাক হয়ে দাঁড়িয়েছে। আপনারা যদি দৈনন্দিন জীবনে চলার পথে একটু গুরুত্ব দিয়ে লক্ষ্য করেন, তাহলে দেখতে পাবেন দৈনন্দিন জীবনে ব্যবহৃত অনেক পণ্য সামগ্রী ও বিশেষ দ্রব্য সামগ্রীর গায়ে আমাদের হিন্দু সনাতনী দেবদেবতার অনেক ছবি বা প্রতিকৃতি লাগানো আছে। ওই পণ্য সামগ্রীকে গুণগত মান বা তার পরিচিতি বাড়ানোর লক্ষ্যে মানুষ আজকের সেই হিন্দু সনাতনী দেবদেবতার সেই ছবি বা প্রতিকৃতি ব্যবহার করছেন। অত্যন্ত দুঃখের সাথে আমি একথা বলবো, আপনারা হয়তো জানেন, তবুও লক্ষ্য করলে দেখবেন সেই ব্যবহৃত পণ্য সামগ্রীর খাম বা প্যাকেট ব্যবহারের পরে নির্দ্বিধায় তা যত্রতত্র মানুষ ফেলে দিচ্ছে। সেই ডাস্টবিন থেকে শুরু করে ময়লার স্তূপ, এমনকি রাস্তায় পড়ে তা মানুষের পদদলিত হচ্ছে। যে দেবদেবতাকে হিন্দু সনাতনী ধর্মের মানুষ বহু মূল্যের মন্দির করে, বহু খরচা করে তাকে আসনে প্রতিষ্ঠিত করেছেন বা করেছে, সেই দেবদেবতারই একই প্রতিকৃতি আজ মানুষের পদদলিত হচ্ছে। এটা আমাদের হিন্দু সনাতনীদের একটা লজ্জার বিষয়, যে অন্যতম একটি কারণের জন্য হিন্দু ধর্ম বিশ্বের দরবারে অন্য ধর্মীয় মানুষ বা সম্প্রদায়ের কাছে একটা তাচ্ছিল্য বা মজার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমাদের হিন্দু সনাতনী ধর্মের মানুষের মধ্যে আজ ঐক্যতার অভাব, আজ বোধের অভাব, আজ চেতনার অভাব। তাই আমাদের এই চলার পথে এই ছোট ছোট ভুলগুলোকে সংশোধন করার চেষ্টা করতে হবে। প্রতিটি সনাতনী হিন্দু মানুষ যদি আজ সচেতন হন, তাহলে আগামীতে এই সনাতনী ধর্মের উপরে অন্য মানুষ আঙুল তুলে কথা বলতে পারবে না। আমার আলোচ্য প্রসঙ্গটি যদি ভালো লেগে থাকে এবং সেটা যথার্থ তাৎপর্যপূর্ণ যদি হয়ে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই সচেতন হবেন। আমার একান্ত অনুরোধ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শান্তি স্বস্তি দীর্ঘায়ু জীবন পরম পিতার চরণে কামনা করি। সবাইকে আনন্দিত joyguru. বন্দে পুরুষোত্তমম।